আমার মনে হয় আমি অনেক ভাগ্য করে আমার সোনাকে পেয়েছি। তবুও অনেককেই বলতে শুনেছি, তোমার মেয়ে হয়েছে, আচ্ছা যাক, কোনো ব্যাপার না, মন খারাপের কিছু নেই, পরের বার ছেলে হবে। আরে তোমাদেরকেই বলছি, তোমাদের মন মানসিকতা এত ছোট কেন গো? কে বলেছে তোমাদের আমার মেয়ে হয়েছে বলে আমার মন খারাপ? তোমাদের কি সেটা মনে হয় আমাকে দেখে একবারও? আমার তো মনে হয় আমি আগের জন্মে হয়তো ভালো কোনো কাজ করেছিলাম, তাই আমার ঘরে লক্ষ্মী এসেছে। আমি তো সবসময় আমার মেয়েকে নিয়ে আমি এতটা খুশি থাকি, তোমাদেরকে আমি সেটা বলে বোঝাতে পারবো না। আমি চাই আমার মেয়েও সুস্থ থাক, ভালো থাক, আর তোমরাও সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটাই আমি চাই। যেন আমার মেয়েকে দেখলে আমার মনে হয় আমি পৃথিবীর সকল সুখ ওর মুখটার দিকে তাকিয়ে পেয়ে যাই, আমার আর অন্য কোনো কিছুর দরকার পড়বে না। আমি ভীষণ খুশি আমার মেয়েকে পেয়ে। সবাই বলে বাচ্চাদের মধ্যে নাকি ভগবান থাকে, তাই আমি প্রতিদিন ঘুম থেকে উঠেই সবার আগে আমি আমার মেয়ের পা ছুঁয়ে তারপরে আমি আমার দিনটা শুরু করি। আর বিশ্বাস করো, আমার সারাটা দিন খুব ভালো কাটে। আর যারা এইসব ধরনের কথা বলো তাদেরকে বলছি, কারোর ছেলে হোক বা মেয়ে হোক, সবাইকে ভালোবাসতে শেখো, সম্মান করতে শেখো।